আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা আমার ইউটিউবের প্রথম ভিডিও, তাই ভাবলাম যে আমার যে শখের জায়গাটা আছে, আমার একটা ড্রিম ছিল, ড্রিম প্রজেক্টের ভিডিও দিয়েই শুরু করি। এটা হচ্ছে আমার প্রজেক্ট। আর অনেক দিনের একটা স্বপ্ন ছিল, সেই ইউনিভার্সিটির সময় থেকে, কলেজ ইউনিভার্সিটির সময় থেকে একটা ইচ্ছা ছিল এরকম একটা পুকুর করার, পুকুরের পাশে সবজি, ফল বাগান সব কিছু করার। তো আমার এই স্বপ্নটা পূরণ, মোটামুটি পূরণ করতে পারছি। তো ইউটিউবে চ্যানেল করলাম নতুন, তো ভাবলাম যে আমার এই দিয়েই শুরু করি। এখানে আমি একটা পুকুর করেছি প্রথমে। পুকুরটা পঁয়ষট্টি শতাংশ জলাকার। এখানে ওই যে পুরা পাড়ে সবজি করা হয়েছে। এই যে এখানে লম্বা বেগুন লাগানো হয়েছে, এগুলো লম্বা বেগুন গাছ। তো এখানে আছে আমাদের গ্রামের দাঁড়া বলে, দাঁড়া গাছ। আর এই যে এটা হচ্ছে বরবটি বা লুইব্বা বলে আমাদের এদিকে, লুইব্বা গাছের টাল, আমাদের গ্রামের ভাষায় টাল বলে এটাকে, মাচা। এটা আমার আব্বু করছে, সারাদিন আমার আব্বু এখানেই সময় দেয়, মোটামুটি অনেকটা সময় দিনের। অনেক সুন্দর করে করছে, একবারে ঘরের মতো, চাল ছাড়া ঘরের মতো করছে আর কি। বরবটি লাগানো হয়েছে, আপনাদের দেখাই কত সুন্দর বরবটি হয়েছে। এখানে আসলেই মনটা ভালো হয়ে যায় আর কি, সবুজ সবুজের মতো, এই সবুজের মধ্যে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। তা আমিও কাজের ফাঁকে, চাকরির মাঝে কোনো সময় মানে সময় পাইলে এখানে চলে আসি। আমিও সময় দিই, সকালবেলা অফিসে যাওয়ার আগে, বিকালবেলা অফিস থেকে আসার পরে এখানে সময় দিই। আমার কাছে খুব ভালো লাগে এখানে কাজ করতে। এখানে এই যে কি সুন্দর বরবটি হয়েছে, লম্বা বরবটি হয়েছে, সুন্দর লাগে আকাশ, নিচে ঘাস।
আমার এই পুকুরে মোটামুটি অনেক রকমের মাছ ছাড়া আছে। কার্প জাতীয় মাছ একটু বেশি, রুই, কাতলা, কালিবাউস, দেশি মাগুর, দেশি শিং, গোলসা, তারপর কোরাল মাছ, ব্রিগেড, সিলভার, মোটামুটি সব রকমের মাছে অল্প অল্প করে ছাড়া হয়েছে। এই ফলের গাছ, যেখানে পেঁপে গাছ লাগানো আছে, লিচু গাছ, লিচু গাছ এর লিচুর একটা বাগান করারও আমার অনেক শখ। এখানে পাড়ে অনেকগুলো লিচু গাছ লাগাইছি আমি। এটা হচ্ছে সুদানি আতা ফল, সুদানি আতা ফলের দুইটা চারা এখানে আছে। আতা ফল আমার আব্বুর খুব প্রিয়, তাই আব্বু আতা ফল গাছ অনেকগুলা এখানে লাগাইছে। এটা হচ্ছে যে দেশি আতা ফল, দেশি আতা ফল, অনেকগুলো দেশি আতা ফলের গাছ আছে। এই যে লিচু গাছ, আতা ফল, এগুলা এখানে ধুন্দুলের ধুন্দুলের চারা লাগানো আছে। ধুন্দুল মাশাআল্লাহ ধুন্দুল হইতেছে, আল্লাহর রহমতে খুব ভালো ধুন্দুল হইতেছে। প্রতিদিন এখান থেকে ধুন্দুল তোলা হয়। এটা হচ্ছে জালি কুমড়া বা চাল কুমড়া যেটা বলে, জালি, জালিও মাশাআল্লাহ ভালো ধরতেছে, ফুল আসছে, কুড়ি করতেছে, অনেকগুলা জালিও আছে গাছের মধ্যে, প্রতিদিনই তোলা হয়। এটা হচ্ছে চিয়াংমাই আম গাছ, এটা ঢাকা থেকে নিয়ে আসছিলাম আমি। পেঁপে গাছ, আতা ফল গাছ। আর কলা আমার খুব প্রিয়, তাই কলা গাছ আমি অনেকগুলা কলা গাছ লাগিয়েছি। এখানে কয়েক জাতের কলা আছে। এটা সবরি কলা, কবরি কলা, সাগর কলা। যে মাছের খাবার দিয়েছিলাম একটু আগে, ইনশাল্লাহ সামনে যদি ভিডিও করা হয় এখানে মাছের খাবার দেওয়ার ভিডিও দেবো, মাছ ধরার ভিডিও ইনশাল্লাহ দেওয়ার ইচ্ছা আছে, দিব। ব্ল্যাকস্টোন আম গাছ, এবার মুকুল আসছিল কিন্তু আম হয়নি, মুকুল ঝরে গেছে কিছু বাতাসে। এটা হচ্ছে ঝিঙ্গা গাছ, ঝিঙ্গা গাছের মাচা এটা। ঝিঙ্গা গাছ আস্তে আস্তে হইতেছে মাশাআল্লাহ, ফুলও এসে পড়ছে, অল্প অল্প করে হইতেছে।
এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গো আমার আগে যে অফিসে চাকরি করতাম ওইখানে একটা ব্যানানা ম্যাঙ্গোর গাছ ছিল। তো আমগুলা খুবই মিষ্টি এবং সুস্বাদু, তাই আমার <laughs> ইচ্ছা ছিল ব্যানানা ম্যাঙ্গো গাছ লাগানোর। তাই একটা লাগানোর ইচ্ছা ছিল, কিন্তু আমি প্রায় পাঁচটার মতো গাছ এখানে লাগাই ফেলছি আর কি ব্যানানা ম্যাঙ্গো। এই যে ব্যানানা ম্যাঙ্গো, এই যে বড়টা, এটা ব্যানানা ম্যাঙ্গো। আর এখানে হচ্ছে রেড পালমার গাছ আছে, লিচু গাছ আছে, এই যে একটা কলা গাছ। এখানে এখানে আমি যে চিনাল গাছের চিনাল গাছ লাগানো হয়েছে, চিনাল গাছ মোটামুটি ছড়তেছে আর কি, হইতেছে। এখানে যে দাঁড়া লাগানো হয়েছে। এটা আমার আরেকটা প্রজেক্ট, ইনশাল্লাহ সামনে ভবিষ্যতে করবো। এবারই করে ফেলার ইচ্ছা ছিল, বৃষ্টির কারণে পানি জমে গেছে। এখন যদি পানি কমে তাহলে এটাও ইনশাল্লাহ পুকুর করে ফেলবো। এটা এখানে, আর এর পাশে এটা আমার চাচার জায়গা, উনি এখানে মাছ ছাড়ছে, উনি মাছের, উনিও এটা পুকুর করে ফেলতেন কিন্তু বৃষ্টির কারণে করতে পারে নাই। তো উনি নেট দিয়ে নেট দিয়ে পুরাটা বেড়া দিয়ে দিছে যাতে মাছ না বেরোতে পারে আর কি। এখানে অল্প পরিমাণ মাছ ছাড়া আছে। এখানে আমার কলা গাছ, কলা ধরে কলা ধরছে অনেক, কয়েকটা গাছে কলা আসছে। এটা হচ্ছে কবরি কলা, এটা সাগর কলা গাছ, এটা হচ্ছে জি নাইন কলা। জি নাইন কলা লাগাইছিলাম, দুইটা গাছ লাগাইছি, দুইটা তো এখনো কলা ধরে নাই। বলছিল এই অল্প সাইজে কলা ধরবে, আশা করি দেখা যাক কতদিনের মধ্যে হয়। সবাই দোয়া করবেন যেন সুন্দর করে খামারটা চালিয়ে যেতে পারি, আর খামারটা আরো বড় করতে পারি, সুন্দর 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 গাছপালা ফল টল সবগুলো আস্তে আস্তে সবজি টবজি করতে পারি, আরো সুন্দর করতে পারি। আল্লাহ যাতে বরকত দেয়। সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, পরবর্তীতে ইনশাল্লাহ আরও ভিডিও দেব। সবাই দোয়া করবেন এবং সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।